তুলে নিতে হবে।
যেতে পারবা? ভিডিও হয়েছে, ছাড়লে কি অসুবিধা আছে তোমাকে? ঠিক আছে যা তাহলে। তাহলে Sp vlogs দুই হাজার দুই। হ্যাঁ এসপি, ঠিক আছে ভাই, হ্যাঁ আসি তাহলে। ভাই এই যে ভাইদের তেল শেষ হয়েছে, ওট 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 তোর তো
গাড়ি ক্লাস
হ্যাঁ স্টার্ট this না, এফআই ইঞ্জিন না, তেলের এটা নষ্ট হয়ে যাবে। হুম হুম চল না তাহলে, যেতে পারবা? যেতে পারবা? ভিডিও হয়েছে, ছাড়লে কি অসুবিধা আছে তোমাকে? ঠিক আছে যা তাহলে। তাহলে Sp vlogs দুই হাজার দুই। হ্যাঁ এসপি, ঠিক আছে ভাই, হ্যাঁ আসি। ভাই এককালে এরকম আমরাও মজা করেছি যে বাইকের তেল মানে আমাদের কিরকম আগে করতাম স্কুল লাইফে বলতে গেলে ভাই, তখন তো এরকম এইসবে আসেনি, করতাম না। বাইকটা আস্তে করে নিতাম, বাড়ি থেকে বেরোতাম, ঝাঁকি দিতাম, মানে ঠেলা দিয়ে এরকম ব্রেক চিপতাম সামনের, হ্যাঁ বাইকে তেল আছে, কতটুকু আছে, মানে তেলের আওয়াজ শুনেই বলে দিব যে কত দূর যাব কত দূর যাব না। আসার সময় মানে স্কুলের সামনে দিয়ে আসছি, দেখি স্যার বাইরে যাচ্ছে স্কুল থেকে, তা দেখে চিনে ফেলেছে, হাত উঁচু করেছে। তা আমি দাঁড়িয়ে গেলাম, বললো যে কোথায় যাবে? আমি বললাম স্যার এইদিকে যাব। বললো চলো আমাকে নিয়ে চলো। ভাই এতটা মানে এতটা ভালো লাগলো যে স্যারকে একটু লিফট দিয়ে, মানে কি বলবো, হ্যাঁ অনেকে ভাই এখন বলতে পারে যে হ্যাঁ এগুলো তো ভিউজ কামানোর জন্য, ভিউজ কামানোর জন্য অনেক কিছু আছে ভাই। ওর জন্য আমি শুনে নিলাম যে ভিডিও ছাড়বো কি না, কোনো সমস্যা আছে কি না, ওটা শুনে নিলাম।
আর মানে কি বলবো, ভিডিও আসছে এই কারণে লেটে, লাইফে এতটা প্রবলেম চলছে, এতটা খারাপ সময় যাচ্ছে, ধারণার বাইরে বলতে পারো। মানে ব্লগিং করব, মানে ব্লগিং করব ওর জন্য এবার শিব পুজোয়ও বেরোয়নি কোথাও ঘুরতে ফুরতে, খালি একটু বিকালে বেরিয়েছিলাম, মানে বাড়িতে থেকে থাকতে থাকতে বোর হয়ে গেছিলাম পুরো। সামনে ক্যামেরা নিয়ে বসে আছে, ফাজলামি করে লাভ নেই, আস্তে আস্তে যাই। হ্যাঁ গাড়িও দাঁড়িয়ে আছে, ধরলেই কন্টেন্ট। এই দেখো খালি লরিওয়ালা, পিক আপওয়ালা, এই দেখো পুরো পাওয়ার ব্যাংক নিয়ে বসে গেছে, চার্জ খেয়ে শেষ হবে সেটা বই না, চার্জ শেষ হলো। আর এইদিকে দেখেছো, একটা কথা, সেভিকদের ভাই একটা আলাদাই রোলা, একটা আলাদাই স্টাইলিশ রোলা, আর আলাদাই একটা জমায়। এখন জানি যে আমার ব্লগ স্টার্ট চলছে, মানে এত কথা বললাম, দেখি এখন ক্যামেরায় মানে কি বলবো, ক্যামেরা মানে রেকর্ডিং অন করব, এমনি অন করে থুয়ে দিয়েছি, এখন দেখলাম চোখে গেল, মানে মাথা পুরো হ্যাং হয়ে গেছে। মানে রেকর্ডিং অন করবো, এমনি ক্যামেরা অন করে থুয়ে দিয়েছি, মানে এত লাইফে প্রবলেম, কত প্রবলেম সহ্য করবো ভাই, এরকম খারাপ টাইম চলছে কি বলবো, যে সবাই ছেড়ে চলে গেছে। বছর আগে থেকে এই মানে বুঝে গিয়েছি যে ভাই মা বাবা ছাড়া কেউ পাশে থাকে না, সে যেই বলো ভাই, সেটা আমাকে দিয়ে না, তোমরাও এক সময় ই করে দেখবে, কেউ সাথে বাড়ি বা কেউ সাথে যদি ঝগড়া হয় না, তোমরা কেউ কেউ কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যাবা, তিন চার ঘন্টা রাত, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা রাত মানে রাত্রে বেরিয়ে যাবা, হঠাৎ করে তিন চার ঘন্টা বাইরে থাকবা, দেখবা বাড়ি আসবা, তখন বুঝতে পারবে যে কে ভালোবাসে আর কে ভালোবাসে না ভাই। যেটা আমার সাথে ঘটনা হয়ে গেছে ও ভাই, বিশ্বাসঘাতকতা আর কি বলবো, কিছু কিছু লোক আছে ভাই এতটা মানে আমরা মানে কি বলবো, এতটা ভালোবাসা দিয়ে মানে কি করে দিয়েছে, হাত বাড়িয়েছিলাম, তারা মানে শত্রুর হাত বাড়িয়ে দিয়েছিল।
ও ম্যাডাম একটু সাইডে দিয়ে চলুন। বাজে কেমন, বাজে কেমন? হ্যাঁ শোনা যাবে?
খুলে নিতে হবে।
মোটো ব্লগিং আর এরকম একটা জাম ভাই। আমি যদি আগের আমি আগের রূপে ফিরে আসি না, তাহলে যা বাইক রাইড করব না, একদম তুমুল রাইড করব। আগে যা বাইক চালাতাম, এখন ভাই ভয় করে চালাতে। এগুলো ফাঁক করে টান দিয়ে বেরিয়ে যেতাম। আর বিকেলবেলা একটু লরির চাপটা বেশি হয়ে গেল, কেননা যখন আসছিলাম তখন লরির চাপটা একটু কম ছিল। ও আর এই এই রাস্তা দিয়ে আজকে বাড়ি যাচ্ছি, এটা দিয়ে আসলাম, একুশ মাইল দিয়ে আসলাম এবং একুশ মাইল দিয়ে বাড়ি যাচ্ছি। আর এখন লাগছে ঠান্ডা, বলতে পারো ঠান্ডা লাগছে এই কারণে, মানে কি বলবো, মানে ভাবছিলাম তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কিন্তু এতটা দেরি হয়ে গেল কি বলবো। এখন খালি একটা জামা গায়ে দিয়ে আছি, বুঝতে পারছো? আর এখন যে ঠান্ডা দেয় বিকেলবেলা, ধারণার বাইরে। আর চেষ্টা করব ভালো মানে তাড়াতাড়ি ভিডিও আনার, কিন্তু কি করব বলো, যে তাড়াতাড়ি মানে এত প্রবলেম চলছে লাইফে, মানে কি বলবো। আর এখানে হচ্ছে জালসা, দেখতেই পারছো এটা জালসা হচ্ছে। আর এইদিকে দেখছো বেলুন, এগুলো বেলুন হচ্ছে আলাদা বেলুন, ডলফিন, পুতুল, বাবা। আর ওখানে হবে জালসা মনে হয়, যত বড় সম্ভাবনা, কেননা এখানে মুসলিম তো বেশি, এখানে হবে জালসা। আর এইদিকে এখন বেশ সন্ধ্যা হচ্ছে, আর এইদিকে গাড়ি ঘোড়ার চাপটা একটু বেশি পড়ছে। আর ঠান্ডা বলতে গেলে প্রচুর লাগছে আমার ঠান্ডা। আর ভিডিও কোয়ালিটি কেমন আসছে, সন্ধ্যা টাইপের হয়ে গেছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নাও।
কেননা দুইশো কমপ্লিট করতে হবে, বেশি দূর নেই দুইশো সাবস্ক্রাইবার কমপ্লিট হতে। তাড়াতাড়ি করো, কি করছো? আরও চেষ্টা করব ভাই, এই বিপদের থেকে বেরোনোর চেষ্টা করব, এই খারাপ টাইম থেকে আমি যত তাড়াতাড়ি পারি বেরোনোর চেষ্টা করব। ও ঠান্ডা ওয়েট, চল ঘোরে মেরে লালে লাল। আর এখন দেখছো নাই, আমার যদি আগের রূপে আসি বাইক রাইডিং করতে পুরো এগুলো ফাড়ে ফেলাবো, কিন্তু ওগুলো পথ ছেড়ে দিয়েছি বহুদিন আগেই। এখন সেফ ড্রাইভ সেফ লাইফ।